নমস্কার দর্শক বন্ধুরা, Munmun ar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। এগ তো আমরা অনেক রকম করে খাই, বাড়িতে একবার অবশ্যই কিন্তু afghani egg curry করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে। পোলাওর সাথে, রুটির সাথে, পরোটার সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। afghani egg curry করার জন্য ছ পিস এগ নিয়েছি, বয়েল করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমের গাগুলো চিড়ে নেব। ডিমের গাগুলো চিড়লে কী হবে, খেতে কিন্তু ভালো লাগবে, ডিমের মধ্যে সব মশলাগুলো ঢুকবে। বন্ধুদের বলো অবশ্যই কিন্তু এই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। প্রত্যেকের ডিমের গাগুলো এবার কেটে নেব। একের গাগুলো সব চিড়ে নেওয়া হয়ে গেছে। afghani egg curry মশলা তৈরি করার জন্য প্রথমে পেঁয়াজ নিয়ে নেবো, একটা বড় সাইজের পেঁয়াজ, দশ বারোটা রসুনের কোয়া, দেড় ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, কাজু বাদাম দশ গ্রাম। এবার ভালো করে বেটে নিতে হবে মশলাটা। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে বেটে নিয়েছি একদম মিহি করে। এবার একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব মশলাটা। এই মশলা বাটির মধ্যে এক বাটি টক দই অ্যাড করব। দইটা কিন্তু আগের থেকে ফেটিয়ে নিয়েছিলাম, আর ফ্রিজে তাহলে কিন্তু বের করে রেখে দেবেন এক থেকে দু ঘন্টা। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো এক চামচের থেকে তিন ভাগের এক ভাগ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, পরিমাণ বুঝে লবণ, হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু আপনারা কম বেশি করে দিতে পারেন। মশলার বাটি দেওয়া জল, অল্প করে জল দিয়ে দেবো মশলার বাটিটা ধুয়ে। ভালো করে গুলে নিতে হবে। afghani egg masala curry কিন্তু মেন মশলাটা কিন্তু আমি তৈরি করা আমার হয়ে গেছে। বন্ধুদের বলবো কিন্তু অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। পোলাওর সাথে, পরোটার সাথে, লুচির সাথে, নানপুরির সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগে। ভালো করে কিন্তু মশলাটা গুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, কাজটা আমি কীভাবে করছি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। মশলাটা ভালো করে গোলা হয়ে গেছে। এবার মূল রান্নায় চলে যাব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। সাদা তেল দিয়ে দেবো। রান্নাটা করবো কিন্তু সাদা তেলেই আজকে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে যোগ করবো সামান্য লবণ। লবণটা দিয়ে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেছে। এবার ডিমগুলো ভাজা করে নেব। ডিমের মধ্যে কিন্তু কোনো লবণ অ্যাড করছি না।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমের গায়ে দেখুন একটা কালার এসে গেছে। এবার ডিমগুলো তুলে নেব। ডিমের গায়ে কিন্তু এরকম সুন্দর একটা কালার আসলে কিন্তু ডিমগুলো তখন তুলে নিতে হবে। এই তেলের মধ্যে তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিব, দারচিনি, তিনটে লবঙ্গ, দশ বারোটা গোলমরিচ। নাড়াচাড়া করে ভাজা করে নেবো। সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোবে ভাজা হয়ে গেলে। ভাজা হয়ে গেছে, একটা সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। যে মশলাটা ভালোভাবে গুলে রেখেছিলাম সেই মশলাটা এবার অ্যাড করবো। মশলাটা এবার ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার স্বাদ বুঝে লবণ দিয়ে দেবো। মাথায় কিন্তু রাখতে হবে, আগে কিন্তু লবণ দেওয়া ছিল, সেই বুঝে কিন্তু লবণটা অ্যাড করতে হবে। আবার আবার সামান্য গোলমরিচ অ্যাড করব। সাই গরম মশলা অ্যাড করছি। আবার মশলাটা ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব এক মিনিট মতো। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এতে যোগ করবো এগ। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার জল অ্যাড করব, বেশি না, অল্প করে জল অ্যাড করব। আফগানি এগ কারিতে কিন্তু বেশি জল অ্যাড করে না, অল্প কিন্তু জল অ্যাড করে। খুব সুন্দর লাগে কিন্তু খেতে। বন্ধুদের কিন্তু অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আপনাদের বাড়িতে কিন্তু ক্রিম থাকলে ক্রিমও কিন্তু অ্যাড করতে পারেন। আমি দুধের সর অ্যাড করছি, যে কোনো একটা দিলেই কিন্তু হবে। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। আফগানি এগ মশলা কারি কিন্তু পুরো রেডি। এবার গ্যাসটা অফ করে দেবো, দু মিনিট রেখে দেবো, তারপর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি।
afghani egg curry কিন্তু পুরো রেডি। একটা প্লেটে সাজিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা কী সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। ভাত, রুটি, পরোটা প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুদের বলছি কিন্তু অবশ্যই কিন্তু এই রেসিপিটা করবেন, করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এই অবধি, কালকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।